তো বন্ধুরা, সর্বপ্রথমে একটা ভিডিও দেখাই, তারপরে কিছু কথা কই, ঠিক আছে? বর্তমান যুগের মানুষ কত ধরনের খারাপ, কত ধরনের ভালো, আজকে ওটা অল্প দেখামো, ঠিক আছে? তো ভিডিওটা দেখে নাও যে চোখের সামনে কিভাবে একজন মানুষ ডুবে যাচ্ছে, সবার চোখের সামনে, সবাই দেখতেছে, তাও কেউ রক্ষা করতেছে না। তো বন্ধুরা, যে দেখতে পারলেন যে মানুষটা আমাদের চোখের সামনে ডুবে যাচ্ছে, সে মানুষটা আর কেউ না, একজন পুলিশ অফিসার। সে তার বাড়ি গোয়ালপাড়া। আর এই ঘটনাটা ঘটছে ঠিক আমাদের সাউথ সালমারা মানকাচর ডিস্ট্রিক্টে। বহুত এসপি ডিএসপি সবার সামনে থেকে যদি একজন মানুষ এইভাবে হারিয়ে যায়, তাহলে এসপি ডিএসপিরা কি করলো বসে বসে? তো চলো আজকে ওখানে কিছু একটা দেখাবো। তো মানুষটা বাঁচার জন্য খুব চেষ্টা করছিল, মানে হাতড়েও গেছিল অল্প দূর, অল্পর জন্য মানে দুই তিন হাত জায়গার জন্য মাড়ি পাইলো না, ঠিক আছে, অল্পর জন্য কিনারা পাইলো না, ঠিক আছে। তো মানে এসপি ডিএসপিরা নায়ের মধ্যে আসিল সবাই, ওরা যদি কেউ যদি কইতো মানে পাশে আর একটা নাও আসিল, ওই নায়ের মধ্যে বহুত মানুষ আছিল, তারাও কিন্তু সাঁতার জানে, ঠিক আছে, মানে সুইমিং জানে, মানে নদীর পাড়ে যারা থাকে তারা কিন্তু সুইমিং কম বেশি একটু হলেও জানে, ঠিক আছে। তো তারা কোনো তারা কিন্তু সাহায্য করবার নাকি এগিয়ে এলো না, হে নিজে কিন্তু বাঁচার জন্য বহুত চেষ্টা করছিল। তারাতে গান আছিল, রাইফেল আছিল, গুলি টুলি, মানে বহুত ভার জিনিস হাতড়িয়া আইগাইতে পারে নাই, ঠিক আছে। তার জন্য অল্পর জন্য সে ডুবে গেল, চোখের সামনে ডুবে গেল। সবাই ভিডিও করে করে একদম ই করে দিল, শেষ করে দিল, কিন্তু বাঁচাইতে গেল না কেউ। বর্তমান হলো ডিজিটাল যুগ, ডিজিটাল যুগের কথা আর কি কমো ভাই, চোখের সামনে যদি মানুষ এখন মরেও যায় তাও কেউ বলে আইগিবার যায় না, আগে করে ভিডিও করে না, আগে স্ট্যাটাস মেরে নয়। বর্তমান কি হইতেছে, কি দেশটা কি হইতেছে। তো এই মৃত্যুটা দেখে আমার কোনোদিনও মনে হয় না যে এ নিজে মরেছে, ঠিক আছে, একে মারা হয়েছে, যে কোনো একটা ষড়যন্ত্র করে একে মারা হয়েছে। এর পরিবাররা কত কান্নাকাটি করতেছে, কি মানে এটা সম্ভবই না, যারা সম্ভব না ওই কামটা সম্ভব হয়ে গেছে, ঠিক আছে।
ভিডিঅ' কৰি আছে, তেওঁ ভিডিঅ' কৰি চাই আছে, তাহাঁত তেওঁ সাঁতুৰি আছে। তেওঁ আপ্ৰাণ চেষ্টা কৰিছিল, তেওঁ তেওঁ বাচাৰ কাৰণে আপ্ৰাণ চেষ্টা কৰিছিল, হাত বাউলি মাতিছিল।
এতগুলো মানুষের সামনে যদি একজন মানুষ ওইভাবে হারিয়ে যায়, সবাই ভিডিও করে, কেউ একটু বাঁচাইতে আসে না। এসপি ডিএসপিরা কি বলে অল্প শোনো। আর হ্যাঁ, সর্বশেষে কিন্তু মৃতদেহটা পাওয়াও গেছে অলরেডি, মানে থানায় নেওয়ার ব্যবস্থা করতেছে, কারণ ওদের ওর ফ্যামিলিরাও কিন্তু হয়ে গেছে গোয়ালপাড়া বাড়ি চেংড়াটার, মানে সেই একটা যুবক, মানে সেই বলে নিজে কামাই করে আমার ফ্যামিলিটা চালাইতো, ঠিক আছে, বাড়ি আর মানুষ যদি মানুষের হেল্প না করে তাহলে কিহের মানুষ ভাই?
জানি না।
বর্তমান মানুষ হাস্যকর ভাবে, একজন মানুষের যদি ঝান্ডাও বাইরিয়া যায় তাও হাস্যকর ভাবে, মানে মানুষের সামনে বাইরিয়া যায় সে, মানে এই এখন দেখি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হলে আগে আগে মানে মোবাইল বের আগে ভিডিও করে, ধরে না তারে হসপিটালে নেয় না কিছু না করে।
সঠিক বলেছেন।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তো বন্ধুরা, এটাই আসলে ভিডিও, অল্প জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে আসলে আমাদের মানুষগুলো কি ধরনের উন্নত হইতেছে বর্তমান যুগে, ভবিষ্যতে আর কি হবো জানি না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করো, পেজ হলে ফলো করো, আসে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো, ডিসক্রিপশনে ফেসবুক পেজ ইনস্টাগ্রামে লিঙ্ক থাকবে, যাও ফটাফট ফলো করো। তো আসি, বাই, আল্লাহ হাফেজ।